Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা রাখছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরাও তো বেশ ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে নতুন একটা ভিডিও শুরু করছি আমি, নতুন রকমভাবে, নতুনভাবে। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তবে তাহলে একটা লাইক করে দিও আর অবশ্যই পাশে থেকো। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখবে তারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করো, তোমাদের পরিবার থেকেও আমি ঘুরে আসবো বা তোমাদের পরিবারের সদস্য হয়ে যাব। তো চলো আমি কিভাবে রুম ক্লিন করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কি করি বলো তো, অন্যদিন অন্য রকমভাবে ভিডিও শুরু করি, আজকে ভাবলাম একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এরকম ক্যামেরা অন করে না সমস্ত কাজবাজ করতে পারি না, যদিও আমার ডেলি ব্লগ চ্যানেল, তো কি হয়েছে, কিন্তু আমি না এরকমভাবে করতে পারি না। অন ক্যামেরা থেকে অফ ক্যামেরায় কাজটা আমার বেশি হয়ে যায়। তো ভাবলাম যে না, চলো বন্ধুদের সাথে আজকে আমি একটু শেয়ার করি। জানি না তোমাদের কেমন লাগবে, আবারও বলছি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো আজকে সকালবেলা বেশ সকাল সকালই ঘুম থেকে উঠেছি, ওইদিকে আমার ছেলে পড়তে বসে গেছে আর আমি এইদিকে বাসি কাজবাজগুলো সেরে নিচ্ছি। যদিও আজকে প্রচুর কাজ আমার, রান্নার বলো, তারপর হচ্ছে রুম ক্লিনিং বললাম তোমাদেরকে, প্রচুর কাজ। তো এগুলো তো আর সংসারের কাজের বাইরে বলতে পারো, তাই না? যেমন প্রতিদিন আমাদের রান্না, বাসন মাজা, তারপরে ঘর মোছা এগুলো থাকে, তো এটা কিন্তু আমি প্রতিদিন করি না, তবে প্রচুর ধুলো পড়ে। ভাবছি এবার থেকে প্রতিদিন এই কাজগুলো আমার করতে হবে, মানে করব আমি, না হলে না প্রচণ্ড ধুলো পড়ে থাকে আর জিনিসপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো আমি একটু ড্রেসিং টেবিলটা সরি একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম, তারপর ঘরের দেওয়ালটাও একটু ক্লিন করব, এসিটা পরিষ্কার করব, মানে পুরো রুমটাই আমি ক্লিন করে নেব। তো আজকে ক্লিন করে নেওয়ার পরে না মানে কি বলবো, ঘরটা না পুরো হালকা হয়ে গেছে। তো এরকমটাই হয়, যেদিন যেদিন রুম পরিষ্কার করা হয় সেদিন সেদিন কিন্তু রুমটা পুরো হালকা হয়ে যায়, আর এত ভালো লাগে না, পুরো পজিটিভ যে এটা না সেটা চলে আসে। তো জানলাটাও আমি পরিষ্কার করব। আর যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, ওর জন্য আমাদের বাড়িতে না প্রচুর ধুলো পড়ে। তার পাশে আবার নিচে মিল রয়েছে, তো সে একটা কুড়ো বলো ধুলো বলো সেগুলো রয়েছে, তো প্রচুর ধুলো পড়ে। প্রতিদিন মুছলে ভালো হয়, যদিও সম্ভব হয়ে ওঠে না, কিন্তু জিনিসপত্রের দিকে তাকিয়ে ভাবছি পয়সা দিয়ে কেনা সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিদিন পরিষ্কার করতেই হবে আমাকে। তো আজকে থেকেই শুরু করে দিলাম। তো সমস্ত গেট গ্রিল যা কিছু আছে শুধু জাস্ট আমার রুমের মধ্যেটা, আর বাইরেটা অন্যদিন পরিষ্কার করব, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সকালের কাজবাজ তো আমার মোটামুটি হয়ে গেছে, রুম ক্লিন মোটামুটি হয়ে গেছে, দেখলেই তো তোমরা। তো এইবার নিজের জন্য তো একটু সময় দিতে হবে, তাই না? তো সকালবেলা ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করিনি, সকাল থেকেই সেই সংসারের কাজবাজ নিয়েই ব্যস্ত হয়ে রয়েছি। তো ফ্রেশ হলাম আমি নিজে একটু, তারপর সকালের খাবার বানাতে হবে। হ্যাঁ, তো খাবার বলতে মানে ব্রেকফাস্ট একটু ছেলেকে ছাতু দিয়ে দেবো, আর পরে একটু খাবার বানাবো। অ্যাকচুয়ালি আমি প্রতিদিন যখন তোমাদেরকে ব্লগ শেয়ার করি, আমার কিন্তু সকালের খাবারটা দিয়ে শুরু করা হয় না, কারণ আমরা সকালে তো তেমন ভারী কিছু খাই না, ওই হালকা পাতলা খেয়ে নিই, একটু ছাতুর শরবত বলো বা একটু চা বিস্কুট, এরকম নর্মালি খাবার খেয়েই কিন্তু আমাদের সকালটা কেটে যায়। আর কখনো কখনো হয়তো একটু আতপ চালের ফেনা ভাত করি, আর দোকান থেকে পরোটা কিনে আনা হয়, তো এরকমভাবেই কিন্তু আমাদের সকালটা কেটে যায়। ওর জন্য সকালের খাবারটা তোমাদের সঙ্গে তেমন একটা শেয়ার করা হয় না। যদিও আজকে আমি সকালে টিফিন একটু বানিয়েছি বাড়িতে, ছেলে প্রচুর বায়না করছিল, তো ভাবলাম বাড়িতেই একটু বানিয়ে নিই। তো বানিয়েছি, পরোটা বানিয়েছি, চলো তোমরা দেখেছো তো, পরোটা আর একটু আলু ভাজা বানিয়েছি। তো বেশ ভালো লেগেছে, আমার ছেলে প্রচণ্ড খুশি হয়ে খেয়েছে। আর এইগুলো দেখো, সেই জন্মাষ্টমী তালের বড়া, তারপরে লাড্ডু রয়েছে। তো এগুলো ফ্রিজেই ছিল, তো গামলার মধ্যে ছিল, ভাবলাম হাঁড়িতে একসাথে করে রেখে দিই, দুটো তিনটে মতো মালপোয়াও রয়েছে, তো খাওয়া হয়ে যাবে। তো এবার আমি ভাতগুলো বসিয়ে দিচ্ছি, সরি ভাতগুলো বলছি, ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ভাতটা আমাদের বেশিরভাগই কিন্তু ইন্ডাকশানেই হয়। আর গ্যাসে কি করি বলো তো, মানে ওভেনে দুই পাশে দুটো কড়াই বসিয়ে সবজি করে নিই, তাহলে কি হয় ঝটাপট রান্নাটা হয়ে যায়। আর এদিকে আমার কর্তামশাই কালকে গেছিলো বাজার করতে, তো বাজারগুলো রাতেই এনে রেখেছিলো, রাতে আর গোছানো হয়নি, তো সকালবেলা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে কিছু কিছু ফ্রিজে রেখে দিলাম, আর যেগুলো বাইরে রাখার মতো সেগুলো একটা ঝুড়িতে করে রেখে দিলাম। তো এরকমটাই করি, যেগুলো ফ্রিজে রাখার মতো সেগুলো ফ্রিজে রাখি, বাদ বাকিটা বাইরেই থাকে। তো লঙ্কাগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। ও সরি, তোমাদেরকে ভুল বলেছি, পরোটা আলু ভাজাটা আগেই বলে দিয়েছি। তো এখনও আমার ব্রেকফাস্ট বানানো হয়নি, তো দেখো এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। বেশ কিন্তু বেলা হয়ে গেছিলো। আমার ছেলে যখন পড়ে উঠেছে তখন ওকে ছাতুর শরবত দিলাম, স্নান করা হয়ে গেছে কিন্তু। তো তারপর আমি এখন পরোটা ভাজছি, আর তার সঙ্গে তো আলু ভাজা। এই দেখো আলু ভাজাটা আগেই বলে দিয়েছি, আমি না চোখ বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছিলাম জানো তো। তো তারপর দেখলাম যে না, এই শ্যুটটা আমার, এই ক্লিপটা আমার পরে এসছে, তো যাক দেওয়াই যখন হয়ে গেছে আর কেটে লাভ নেই, তাই না?
তো আমার সোনাকে বেশ সুন্দর করে গুছিয়ে দিয়ে দিলাম। ও সুন্দর করে দুটো পরোটা খেয়েছিল, একটা কমপ্লিট করতে পারিনি, ওর পাপাকে দিয়ে দিয়েছিল। আর আমি এখানে ছোট্ট একটা পরোটা নিয়েছি, একদম ছোট সাইজের যেটা ছিল সেটা নিয়ে খেয়ে নিলাম। কারণ কি বলতো, পরোটা আমার একদম ভালো লাগে না খেতে, আর খেলেও আমি সহ্য করতে পারি না, মানে আমার পেট সহ্য করতে পারি না। আর প্রচণ্ড গরম, তো এই গরমে বাজারের জিনিস না খাওয়াই ভালো, একটু যদি ঘরোয়া ঘরে কিছু বানিয়ে খাওয়া যায় সেটাই ভালো, তাই না? তো সকালের ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি দুপুরের জন্য রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। তো আমার কর্তামশাই নিয়ে এসেছে হচ্ছে বাজার থেকে চিকেন। তো একটু চিকেন করব, যেহেতু আজকে রুম ক্লিন করতে গিয়ে আমার প্রচুর লেট হয়ে গেছে, ওর জন্য আজকে এক পদই রান্না হবে, মাংস আর তার সঙ্গে ভাত। তো মাংসটা বেশ ভালোই লেগেছে খেতে, নিজে আবার বলো না নিজে রান্না করে নিজেই বলছো, না না। তো তোমাদের দাদা ভাই, বাবা, আমার শাশুড়ি মা সবাই বলছিলেন, তো তার জন্যই বললাম মাংসটা বেশ ভালো হয়েছে। আর আমি তো খেতেই পাচ্ছি না, আমি নিজেরটা নিজে কি বলবো, সবাই বলছে সেটাই, কারণ আমার মুখে না মানে প্রচণ্ড ব্যথা হয়েছে, তার জন্য খেতেও পারছি না। তো যাই হোক, দেখো সমস্ত রকম মশলা দিয়ে আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা, নুন, হলুদ, তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করেছিলাম, তেজপাতা, তারপর তো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন আজকে আর দিইনি, নর্মালভাবেই করে নিলাম। তো একটু কষা কষা রাখলাম, বেশি একটা ঝোল করিনি, আবার একদম মাখা মাখা করিনি, যেহেতু এক পদে রান্না তো তার জন্য। তো দেখো মাংসটা হয়ে গেছে, কালারটা তোমরা এখানে অতটা বুঝতে পারছো না, কিন্তু কালারটা কিন্তু বেশ লাল লালই মাংসের ঝোল হয়েছিল। আমি কেন জানি না লাস্টের দিকে আমার ভিডিওটা পুরো স্লো হয়ে গেল, কেন আমি বুঝতে পারলাম না। অনেক ঠিক করার চেষ্টা করলাম, তবে করতে পারলাম না। তো এরকমভাবেই তোমরা একটু কষ্ট করে দেখে নিও, যেহেতু আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, এখন করতে গেলে কালকে আর তোমাদেরকে আমি ভিডিও দিতে পারবো না, মানে আমি আগের দিন রাত্রে ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক চলো বন্ধুরা, এইবার আমি ওভেনটা একটু মুছে নেবো। ওভেনটা কিন্তু আমি এই যে মানে যেটা দিয়ে মুছি ভিমবারের যে জেলটা, তো সেটা দিয়েই মুছে নিচ্ছি। একটু জাস্ট কসবাইট দিয়ে হালকা করে একটু মুছে নিয়ে তারপর আমি এই কাপড়টা দিয়ে, ছেঁড়া কাপড়টা দিয়ে মুছে নিলাম। তো বেশ পরিষ্কার হয়েছে, দেখো এরকমভাবে মুছলে কিন্তু বেশ পরিষ্কার হয়। আর যে তেল চিট তেল চিটচিট ভাবটা থাকে না, সেটা কেটে যায় একবারে। তার সঙ্গে একটু এই দেওয়ালটাও মুছে নিলাম, কারণ রান্না করতে গেলে কিন্তু দেওয়ালে ছিটে লাগেই, তাই না? দেখো কেমন জানি ফার্স্ট মতো হয়ে গেছে, আমার নিজেরই ভালো লাগছে না লাস্টের দিকে। তো অনেক কষ্ট করে শ্যুটটা করেছি, তো চলো দিয়েই দিই। তো যাই হোক, রান্না বান্না কাজ মোটামুটি আমার হয়ে গেছে, রান্নাঘরের কাজও হয়ে গেছে। এবার রান্নাঘরের মেঝেটা একটু পরিষ্কার করে নেব, মানে একটু মুছে নেব, তাহলেই তো আমার কাজ বাজ হয়েই গেল। আর এইদিকে আমি বেসিংটা একটু পরিষ্কার করেছিলাম, তো মা এসে আবার বাবাকে ভাত দিল, তো ওর জন্য মা আবার সরাটা এখানে ধুয়ে নিল, ওই জন্য কয়েকটা ভাত বেসিনে পড়ে রয়েছে। তো এগুলো আমি একবারে রান্নাঘরটা মুছে নিয়ে তারপর বেসিনটা পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা, আজকের কাজটি কেমন কাজ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো।